দুই হাজার বিশ সালে লঞ্চ হওয়া Xiaomi Redmi Note nine Pro এবং Note nine Pro Max, এই ফোনটা কি দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের কেনা ঠিক হবে, বা এটা দিয়ে কেমন পারফরমেন্স পেতে পারি, বা কেমন চলছে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার বিশ সালের একটা ফোন, সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন হোম টেকনোলজি, আপনাদের সাথে আমি ইমন আছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, এটা কিন্তু খুবই দুঃখের একটা বিষয়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, দুই হাজার বিশ সালে লঞ্চ হওয়া Xiaomi Redmi Note nine Pro এই ফোনটা দিয়ে কি এখনো আগের মতো তেমন পারফরমেন্স পাওয়া যাবে? যদিও সেই সময় কিন্তু এই ফোনটা তুমুল জনপ্রিয় ছিল এবং দুর্দান্ত পারফরমেন্সও পাওয়া যেত, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই ফোনটা কেমন পারফরমেন্স করছে? ফোনটিতে প্রসেসর সেকশনে ব্যবহার করা হয়েছিল Qualcomm Snapdragon seven twenty G এই প্রসেসরটা, যেটা একটা দুর্দান্ত প্রসেসর, গেমিং প্রসেসরও বলা যেতে পারে। মিড বাজেট রেঞ্জে গেমিং এর জন্য বেস্ট একটা প্রসেসর তখনকার যুগে ছিল। কিন্তু এই মুহূর্তে যেই ফোনগুলো আসছে লাইক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দামের ফোনগুলোতে, সেখানে কিন্তু Qualcomm Snapdragon S Gen two কিংবা থ্রি কিংবা ফোর এইসব প্রসেসর দিয়ে ফোনগুলো আসছে। অপরদিকে আমরা যদি একটু মিডিয়াটেকের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে কিন্তু MediaTek Dimensity eight one double zero এইসব প্রসেসর দিয়ে এখন ফোন আসছে। যদি আমরা স্ন্যাপড্রাগন সেভেন টোয়েন্টি জি এই প্রসেসরটার সাথে আজকের দিনে দুই হাজার পঁচিশ সালে এসে সেই প্রসেসরগুলোকে কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু ফার এগিয়ে থাকবে আজকের দিনের প্রসেসরগুলো, সেটা অনেকটাই পিছিয়ে থাকবে। কিন্তু সাল অনুযায়ী অর্থাৎ দুই হাজার বিশ সালের অনুযায়ী কিন্তু সেই ফোনটা বা সেই প্রসেসরটা ছিল দুর্দান্ত একটা প্রসেসর। কিন্তু এখানে আরেকটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে, আমরা কিন্তু এই ফোনটা এখন আর পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে কিনছি না, সেটা অবশ্য আমরা সেকেন্ড হ্যান্ড কিনতে পারি বা কোনো একটা দোকান থেকে কিনতে পারি যেটা একটু ফ্রেশ কন্ডিশনের হয়ে থাকে, সেগুলো কিনতে পারি। সেগুলো কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা বাজেট রেঞ্জের ভিতরে আমরা পেয়ে যাব। এবং দশ থেকে পনেরো হাজার টাকা বাজেট সেগমেন্টে যেই সব ফোনগুলো নতুন লঞ্চ করছে অর্থাৎ দুই হাজার চব্বিশ কিংবা পঁচিশ সালে, সেই সব ফোন থেকে অবভিয়াসলি কিন্তু বেটার একটা পারফরমেন্স পাবেন Xiaomi Redmi Note nine Pro কিংবা Note nine Pro Max-এ। স্টিল now আমি কিন্তু এখন পর্যন্ত এই ফোনটা আমার ডেলি ড্রাইভার হিসেবে ব্যবহার করছি। এটা দিয়ে আপনি চাইলে পাবজি, ফ্রি ফায়ার কিংবা ই ফুটবলের মতো হেভি গেমগুলো কিন্তু মিডিয়াম গ্রাফিক্সে রান করতে পারবেন কোনো প্রকার অসুবিধা ছাড়াই। এবং এটার ভিডিও কোয়ালিটি বা ক্যামেরার কোয়ালিটির কথা যদি বলি, এখানে কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের সেন্সর ব্যবহার করা হয়েছিল, সাথে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং ফাইভ মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার। বাকি দুইটার পারফরমেন্স ডিসেন্ট, কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরার সেন্সর দিয়ে কিন্তু এখনো ভালো মানের ছবি তুলতে পারবেন। লাইক আপনারা এই ভিডিওটা দেখছেন, এটা কিন্তু আমার সেই নোট নাইন প্রো দিয়ে র ফুটেজ আমি রেকর্ড করছি, যেখানে কোনো প্রকার এডিটিং করা হয়নি, কালার গ্রেডিংও করা হয়নি। তো আশা করি পাঁচ বছর পরেও ক্যামেরা কোয়ালিটিটা কেমন আছে সেটা অবশ্যই আপনারা ধারণা করে ফেলতে পেরেছেন।
এরপর আসি এর ডিসপ্লেতে। এখানে আইপিএস এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছিল, যেটা একটা এইচডি প্লাস রেজুলেশনের। ডিসপ্লেটা যদি আমরা এখনকার যুগের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের অন্যান্য যেই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট রেঞ্জের ফোন আছে সেটার সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে। অন্যান্য যে ফোনগুলো এখন লঞ্চ হচ্ছে সেখানে কিন্তু অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, যেখানে আইপিএস এলসিডি প্যানেল অনেকটাই পিছিয়ে থাকবে। তবে আমরা কিন্তু এখন আর এই ফোনটা কিনলে সেই পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকায় কিনবো না, সেক্ষেত্রে হয়তো বা দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত এটার পেছনে খরচ করতে পারি। সেক্ষেত্রে আইপিএস এলসিডি প্যানেল মেনে নেওয়া যেতে পারে। ওভারঅল পারফরমেন্সের কথা যদি বলতে যাই, এখনো পর্যন্ত স্টিল now এই ফোনটা খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, তেমন কোনো অসুবিধা এখনো পাওয়া যায়নি। তবে টুকটাক এমআইইউআই এর বাগ থাকতে পারে। তবে আরেকটা জিনিস, যেহেতু এখানে স্ন্যাপড্রাগনের সেভেন টোয়েন্টি জি এই প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, এই প্রসেসরটা কিন্তু মোটামুটি গরম হয়, অনেকটাই গরম হয়, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। যেহেতু প্রসেসরটা একটু পুরান হয়েছে সেক্ষেত্রে টুকটাক গরম হতেই পারে। তবে এখানে কিন্তু ইউএফএস টু পয়েন্ট ওয়ান ব্যবহার করার কারণে এখনো পারফরমেন্সটা দুর্দান্ত পাওয়া যায়। আমরা অনেকেই অনেক র্যামওয়ালা বা ভালো প্রসেসরওয়ালা ফোন দেখি, কিন্তু সেখানে ব্যবহার করা হয়েছে ইএমএমসি, সেক্ষেত্রে দেখা যায় ভালো আর পারফরমেন্স পাওয়া যায় না। যদিও এখন ইএমএমসি প্রায় বিলুপ্তর পথে, সব ব্র্যান্ডই এখন ইউএফএস ব্যবহার করেছে। তবে আমি বলবো পুরাতন ফোন কেনার পূর্বেও একটু দেখে শুনে কিনবেন, যেটাতে ইউএফএস ব্যবহার করা হয়েছে সেই ফোনটা কিনলে অবশ্য আরো ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এবং out of the box Android ten ছিল, যেটাকে দুইটা আপডেটের মাধ্যমে অ্যান্ড্রয়েড টুয়েলভ করা হয়েছিল, এরপরে আর কোনো আপডেট আসেনি এবং আসবেও না। তো এই জায়গায় হয়তো বা একটু পিছিয়ে পড়তে পারে এখনকার ফোনগুলো, যেমন অ্যান্ড্রয়েড পনেরো বা অ্যান্ড্রয়েড চোদ্দ এইসব অ্যান্ড্রয়েডে রান করছে, এটা হয়তো বা আরো দুই এক বছর চালানো যাবে, এরপরে হয়তো বা অ্যাপগুলো ক্র্যাশ করতে থাকবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি দুই হাজার পঁচিশ সালে এসে দুই হাজার বিশ সালের একটা ফোন কেমন পারফরমেন্স করে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।